মালদা জেলার আম চাষিরা এবছর উন্নত ফলনের আশায় দিন গুনছেন। তাদের মতে গত বছরের তুলনায় এবার আমের ফলন ভালো হবে বলে আশা করা হচ্ছে। বর্তমানে ছোট ছোট আমে দ্বিতীয়বার স্প্রে করার কাজ চলছে, যা ফলনের গুণগত মান উন্নত করতে সহায়তা করবে। একসময় মালদার কালিয়াচক এলাকায় উন্নত মানের রেশম চাষ হতো, যা সারা ভারতের নজর কেড়েছিল। তবে সময়ের সাথে সাথে রেশম চাষের পরিমাণ কমে যাওয়ায় সেই আবাদ ভূমিগুলোতে এখন আম ও লিচু চাষ হচ্ছে। ফলস্বরূপ কালিয়াচক আম ও লিচু চাষের ক্ষেত্রে রাজ্য তথা সারা দেশে বিশেষ পরিচিতি লাভ করেছে। মালদা জেলার ফজলি আম ভারত বিখ্যাত। তাছাড়াও এখন লক্ষণভোগ, ল্যাংড়া, হিমসাগর, দিলশাদ, আসনা, গোপালভোগ, মল্লিকা প্রভৃতি নানা জাতের আমের চাষ হয়। চাষিদের দাবি, আমের মৌসুমে সরকারিভাবে দেশের বিভিন্ন প্রান্তে ও বিদেশে রপ্তানির সুবিধা করা হলে তারা উপকৃত হবেন। বিশেষ করে আমের মৌসুমে স্পেশাল ট্রেন চালু করা বা ট্রেনের কামরা বাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করলে আম পরিবহন সহজ হবে এবং বাজারে সম্প্রসারণে সহায়তা করবে। মালদা জেলার অর্থনীতি আম ও রেশম চাষের ওপর অনেকাংশেই নির্ভরশীল। সরকারি সহায়তা ও পরিকাঠামোর উন্নতির মাধ্যমে এই শিল্পগুলোর আরও বিকাশ সম্ভব, যা চাষিদের আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করবে এবং জেলার সামগ্রিক উন্নয়নে অবদান রাখবে। মালদা ম্যাঙ্গো মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি তথা Merchant Chamber of Commerce and ইন্ডাস্ট্রিয়ালের জেলা সভাপতি উজ্জ্বল সাহা।
এবছর মালদা জেলার আমের একটা ভালো ফলনের সম্ভাবনা দেখা দিয়েছে। আবহাওয়া যদি প্রতিকূলে থাকে তাহলে কিন্তু আমাদের যে উৎপাদিত মালদার আম, এটা আমাদের বাজারজাতকরণের জন্য উদ্যোগ গ্রহণ করতে হবে। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে, রাজ্য সরকারের পক্ষ থেকে আমাদের আমের জন্য বিভিন্ন রকম সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। দপ্তরের পক্ষ থেকে, জেলা প্রশাসনের পক্ষ থেকে চাষিদেরকে উৎসাহিত করা হচ্ছে। কিন্তু দুঃখের বিষয়, মালদা এবং মালদার যে পার্শ্ববর্তী এলাকার অর্থনীতি আম এবং মালদার রেশমের ওপর নির্ভরশীল মূলত। কিন্তু মালদার আম এবং রেশম শিল্পকে আমাদের কাজে লাগাতে হবে। আমকে অন্যান্য রাজ্যে পাঠানোর জন্য একমাত্র ভরসা হচ্ছে রেল। কিন্তু কেন্দ্রীয় সরকারের রেল মন্ত্রকের পক্ষ থেকে আমাদের আম চাষি, মালদার আম ব্যবসায়ীদেরকে বিভিন্ন রাজ্যে প্রতিদিন আম যে পাঠানো যাবে, রেলের পক্ষ থেকে আমরা কোনো সহযোগিতা পাচ্ছি না। আমরা আবেদন করছি, রাজ্য সরকার যেভাবে আমাদের আম চাষি, আম ব্যবসায়ীদেরকে সহযোগিতা করছে, ঠিকভাবে কেন্দ্রীয় সরকার রেল মন্ত্রক যদি আমাদের সহযোগিতা করতে করে, তাহলে কিন্তু মালদার আম আমরা বিভিন্ন রাজ্যে পাঠিয়ে আমরা সঠিকভাবে আমরা দাম পাবো, বাজারজাত করতে পারবো এবং প্রতিদিন যেন স্পেশাল কোটা করে রেলের পক্ষ থেকে আমাদের আম বিভিন্ন রাজ্যে পাঠানো যায়, তার আমরা আবেদন রাখছি।